আজকের এই ঘটনা তাফসীর মাহফিলের ময়দান থেকে বলতে চাই, ও স্বৈরাচারের দালালেরা, ও স্বৈরাচারের চামচারা, তোমরা যদি বৈধ মায়ের বৈধ সন্তান হয়ে থাকো, আজকের এই ঘটনা দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার তাফসীর মাহফিলে এসে বাধা দিয়ে দেখো, পিঠের চামড়া তুলে লবণ লাগিয়ে দেওয়া হবে, ঠিক কিনা বলে? নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরে, আমি নবীজি তোমাকে দুইটা আমলের কথা বলে দিলাম। এক নম্বর, as-সালাম ক্বাবলাল কালাম। তুমি যখন বাসার ভিতরে প্রবেশ করবে, বাসার ভিতরে যেই থাকুক না কেন, যদি তোমার স্ত্রী থাকে, স্ত্রীকে সর্বপ্রথম সালাম প্রদান করবা। যদি তোমার সন্তান থাকে, সন্তানকে সালাম প্রদান করবা। যদি তোমার পিতামাতা থাকে, তাকে তুমি সালাম প্রদান করবা। আসসালাম ক্বাবলাল কালাম, আগে সালাম প্রদান করবা, তারপরে কথাবার্তা বলবা। শুধু তাই নয়, যদি বাড়িতে কেউ না থাকে তাহলে নিজেকেই নিজ সালাম দিবা। আর দুই নম্বর, বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করবা। ওই গরিব সাহাবী এই দুইটা আমলের কথা বলে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বিদায় নিলেন। ওই গরিব সাহাবী এই দুইটা আমল নিয়মিত পালন করতে লাগলেন। কিছুদিন মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গরিব সাহাবীর সংসারের সকল প্রকারের অভাব অনটন দূর করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা মুসলমান দাবি করি, দুনিয়ার একজন চরিত্রহীন লম্পট নেতা, নেতার কাছে যখন যাই, নেতাকে সর্ব অবস্থায় যখন দেখায় রাস্তাঘাটে সব সময় আপনি আমি সালাম প্রদান করি, কিন্তু বাড়িতে যখন প্রবেশ করি, বাড়িতে যেই থাকুক না কেন, ধরেন আপনার স্ত্রী আছে, আপনার পিতামাতা আছে, তাদেরকে সালাম প্রদান করতে চান না আপনি। কেন সালাম দিবেন না ভাই? আল্লাহ রাসূল বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম দিবা তারপরে কথাবার্তা বলবা। আপনি আমি সেই নবীর উম্মত দাবি করি, কিন্তু সালাম প্রদান করি না। আবার মুসলমান ভাই, আরেকটি আপনার কথা বলতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি আমার কোন উম্মত যদি রাতে ঘুমানোর পূর্বে একশতবার সূরাতুল ইখলাস পাঠ করতে পারে, আর ওই ঘুমের ভিতরে যদি মৃত্যু হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই বান্দাকে ডান দিক থেকে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়ে দিবে।
শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আমার কোন উম্মত যদি প্রতিদিন একশতবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, একশতবার সূরাতুল ইখলাস পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই উম্মতের পিছনের পঞ্চাশটি বছরের গুনাহ খাতাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে মাফ করে দিবে। আমার মুসলমান ভাইয়েরা, যে আমলের কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি হয়েছে, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন কারীম থেকে একটি আয়াত কারীমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আসলে আমরা আলোচনার ভিতরে প্রবেশ করি। আল্লাহর নবীর একজন সাহাবী, নাম তার হযরত উসাইদ ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর সাহাবী উসাইদ ইবনে হুসাইন একদিন ইশারের নামাজের পরে তার দুধের মাসুম বাচ্চাকে নিয়ে তার বাড়ির খোলায় বসে সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছে। পাশে একটা খুঁটির গায়ে একটা রশি দিয়ে একটা ঘোড়া বাঁধা। উসাইদ ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সে যখন বাড়িতে সূরাতুল বাকারা তেলাওয়াত করে, তার ঘোড়াটা আকাশের দিকে দুই পাউটা লাফায়। এভাবে করে তিন তিনবার তেলাওয়াত করলেন, তিন তিনবার তার ঘোড়াটা আকাশের দিকে দুই পাউটা লাফায়। উসাইদ ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সে চিন্তা করলেন, আমি যখন আমি এখন যদি সূরাতুল বাকারা তেলাওয়াত করি, কোরআনুল কারীম তেলাওয়াত করি, তাহলে আমার ঘোড়ার রশিটা আছে, আমার ঘোড়াটা এসে আমার দুধের মা বাচ্চার উপরে পড়তে পারে। এই কথা চিন্তা করে তেলাওয়াত বন্ধ করে দিলেন। রুমের ভিতরে সে যখন প্রবেশ করবে, তার চোখে চোখটা কোনো একটা আলো লেগে গেল। উসাইদ ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রুমের মধ্যে প্রবেশ করার পরে ঘুমিয়ে পড়লেন। পরের দিন ফজরের সময় মসজিদুন নববীতে যখন ফজরের আজান হয়ে গেল, উসাইদ ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় নষ্ট না করে, কাল বিলম্ব না করে, সময় নষ্ট না করে মসজিদুন নববীতে চলে গেলেন। ফজরের নামাজ আদায় করলেন। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জায়গায় বসে তিনি আমল করতেছেন। নবীজির সাহাবী উসাইদ ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গিয়ে বসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাত্রে আমি আমার বাড়ির কোনায় গিয়ে বসে ওগো নবীজি আমি সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছিলাম।
আমার তোদের মাসুম বাচ্চাটা পাশে শোয়া ছিল। ওগো নবীজি, আমার ঘোড়াটা একটা রশি দিয়ে একটা খুঁটির গায়ে বাঁধা ছিল। ওগো নবীজি, আমি যখন সূরাতুল বাকারা তেলাওয়াত করি, আমি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করি, আমার ঘোড়াটা আকাশের দিকে দুই পা উঠায় লাফায়। ওগো নবীজি, এভাবে তিন তিনবার করে আমার ঘোড়াটা আকাশের দিকে পা উঠায় লাফায়। আমি যখন আবার তেলাওয়াত বন্ধ করে দিই, আমার ঘোড়াটা স্বাভাবিক হয়ে যায়। ওগো নবীজি, এর কারণ কি আমি আপনার কাছে জানতে চাই। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাইয়্যিদ ইবনে হুসাইন, তুমি যখন গত রাত্রে তোমার বাড়ির খোদা গেরাই বসে সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছিলে, তোমার তেলাওয়াতের ভিতরে এতটা সুর ছিল, তোমার তেলাওয়াত এতটা পরিমাণের আকর্ষণ ছিল, তোমার তেলাওয়াত শোনার জন্য আকাশের এক দৌড়ের গগন বানা ফেরেশতা তোমার বাড়ির চতুর সাইড দিয়ে তারা ঘেরাও করে ফেলেছিল। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তুমি যদি তেলাওয়াত বন্ধ না করে দিয়ে যদি সারাটা রাত সূরাতুল বাকারা তেলাওয়াত করতে, সারাটা রাত কোরআনুল কারীম তেলাওয়াত করতে, তাহলে ওই আকাশের এক এক নূরের গগন মারা ফেরেশতারা তোমার বাড়ির আঙিনা ত্যাগ করতো না, তোমার বাড়ির স্থান তারা ত্যাগ করে চলে যেত না। তুমি যদি সারাটা রাত কোরআন কারীম তেলাওয়াত করতে, ওই আকাশের এক এক নূরের গগন ফেরেশতারা তোমার বাড়ির চতুর সাইড দিয়ে তারা বন্টন করে রাখতো। শুধু তাই নয়, মসজিদুন নববীতে ফজরের সময় আবার যে সমস্ত সাহাবীগুলো ফজরের সালাতে হাজির হয়ে যেত, নামাজ শেষ করে তারা বাড়িতে ফিরে যাওয়ার সময় ওই আকাশের এক এক নূরের গগন মারা ফেরেশতাদেরকে দেখে তাদের চক্ষু আর অন্তর জুড়াইত। বলেন সুবহানাল্লাহ।